আজকাল আমরা বড়ই বিভ্রান্ত এই সোশ্যাল মিডিয়ার জন্য। কেন জানেন? আমাদের প্রত্যেক দিন শুনতে হয় যে আমাদের এ মাসে কি করা উচিত, ও মাসে কি করা উচিত, আমাদের vastu কি প্রকার হওয়া উচিত, আমাদের জীবনে কি কি নিয়ম ফলো করা উচিত। আমরা এ কথা বলতে গিয়ে সবাই মিলে নানা প্রকার এত কথা বলি যে আপনারা বিভ্রান্ত হয়ে যান যে আপনার জন্য কোনটা ঠিক এবং কোনটা ভুল। কারণ এত সবাই মিলে আমরা কথা বলছি, তো এখান থেকে কার কথাটা ঠিক সেইভাবে শুনবো, তো এই জায়গায় আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। তো আমি একটা জিনিস বলি যে সব টোটকা বা সব করণীয় কিন্তু সবার জন্য নয়। আমাদের কিন্তু ফার্স্ট আমাদের দেখতে হয় হচ্ছে কর্মস্থান, কারণ কর্মই কিন্তু আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। জ্যোতিষী তো একজন নির্দেশক মাত্র, অর্থাৎ আপনার কর্ম কি হওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। সেটা হচ্ছে দশম ভাব। দশম ভাব আমাদের কর্মভাব, যে আমাদের পরিচালনা করবে, সেই কর্মভাব কি হওয়া উচিত, কি প্রকার হওয়া উচিত, সেটা দেখেই কিন্তু আমরা আমাদের যে টোটকা বা আমাদের বাস্তুর কিছু সংশোধনের প্রকার, সেগুলো সব কিন্তু আমরা সিদ্ধান্ত নিই এই দশম ভাব থেকে। সবার জন্য সব একই গদে বাঁধা টোটকা কিন্তু কখনোই হয় না। যার জন্য বলবো যে এই সমস্ততে আপনারা বিভ্রান্ত হবেন না, সঠিক একজন অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিন, তাহলেই কিন্তু এই টোটকাগুলো যথার্থভাবে আপনারা করতে পারবেন এবং কি প্রকারে আপনার জন্য করা উচিত সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন।